সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলে ভালো আছেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে সিঙ্গাপুর নেওয়া হয়েছে এবং তিনি বর্তমানে সিঙ্গাপুর রয়েছেন। আমার দেশের একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগে। তারা বলছে যে শরীফ ওসমান হাদি সেখানে সংকটাপন্ন অবস্থায় রয়েছে, খুবই খুবই সংকটাপন্ন অবস্থায় রয়েছে। যদিও এর আগে ইনকিলাব মঞ্চ বলেছিল যে হাদির অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো, তবে এখন পরিস্থিতি আবার খারাপের দিকে রয়েছে। আর তার একটি জটিল অপারেশনের প্রয়োজন রয়েছে, যেই অপারেশনটি সিঙ্গাপুরে নেই এবং এই অপারেশনটি করতে হলে তাকে নিতে হবে যুক্তরাজ্যে। তো সেই যুক্তরাজ্যে নেওয়ার বিষয়েও চিন্তাভাবনা চলছে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হয়তো সিদ্ধান্ত হবে। তো এ নিয়ে আমার দেশ পত্রিকায় যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে সিঙ্গাপুরে হাদির অবস্থা খুবই সংকটাপন্ন। বিস্তারিত বলা হয়েছে, সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির অবস্থা খুবই সংকটাপন্ন। কিছুক্ষণ আগে নির্ভরযোগ্য সূত্রে এই খবর জানা গেছে। সংকটাপন্ন অবস্থাতে এয়ার অ্যাম্বুলেন্সে করে গত সোমবার হাদিকে সিঙ্গাপুর পাঠানো হয়। এয়ার অ্যাম্বুলেন্সেই তার অবস্থার কিছুটা অবনতি হলেও হাসপাতালে নেওয়ার পর কিছুটা উন্নতি হয়। গতকাল মঙ্গলবার সারাদিন ও আজ সকালে স্বাস্থ্যের অবস্থা স্থিতিশীল থাকলেও দুপুরের পর স্বাস্থ্যের অবনতির খবর পাওয়া যায়। এর আগে অন্তর্বর্তীকালীন সরকার ও পরিবারের অনুরোধে আরও ভালো চিকিৎসার জন্য হাদিকে যুক্তরাজ্যের বার্মিংহামে কুইন এলিজাবেথ হাসপাতালে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছিল সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ। তারা মেডিকেল রিপোর্ট সহ আনুষ্ঠানিকভাবে একটি চিঠিও পাঠায় কুইন এলিজাবেথ হাসপাতালে। স্বাস্থ্য পারমিট করলে যুক্তরাজ্যে পাঠানোর এই প্রক্রিয়ার মধ্যেই স্বাস্থ্যের কিছুটা অবনতির খবর জানতে পারে আমার দেশ। সূত্র বলছে, উসমান হাদির মাথায় খুব জটিল একটি অস্ত্রোপচার প্রয়োজন, তবে এজন্য সিঙ্গাপুরে হাসপাতালে ভালো ব্যবস্থা নেই। ব্রিটেনের বার্মিংহামের কুইন এলিজাবেথ হাসপাতালে এই অপারেশনের ভালো ব্যবস্থা রয়েছে। সূত্রটি আরও বলছে, শুরুতে ইনকিলাব মঞ্চ এবং বাংলাদেশ ও ব্রিটেনের কয়েকজন শুভাকাঙ্ক্ষী উসমান হাদিকে ব্রিটেনে নেওয়ার প্রচেষ্টা নেন, তবে এখন বিষয়টি নিয়ে সরকার দ্রুত উদ্যোগী হয়েছে। আজ সকালে তিনজন উপদেষ্টা ফয়জুল কবির খান, মোস্তফা সরোয়ার ফারুকী ও ডাক্তার সাইদুর রহমান টেলিকনফারেন্সে হাদির বড় ভাই ওমরের সঙ্গে কথা বলেন এবং সরকারের তরফ থেকে সব ধরনের সহযোগিতা ও উদ্যোগ গ্রহণের আশ্বাস দেন। সব ঠিক থাকলেও ওসমান হাদিকে লম্বা সফরে নেওয়ার মতো শারীরিক অবস্থা আছে কিনা সে বিষয়ে সিঙ্গাপুরের চিকিৎসকদের সবুজ সংকেতের প্রয়োজন। চিকিৎসকরা সফরের বিষয়ে সায় না দিলে তাকে ব্রিটেনে নেওয়ার চেষ্টা হবে ঝুঁকিপূর্ণ।
এর আগে আজ সকালে ইনকিলাব মঞ্চ তাদের ফেসবুকের পেজের একটি পোস্টে জানায়, হাদির স্বাস্থ্য স্থিতিশীল হওয়ার অপেক্ষায় রয়েছে সবাই। অপারেশনের জন্য প্রস্তুত করতে হলে প্রথমে শরীরকে সম্পূর্ণভাবে স্থিতিশীল করতে হবে। চিকিৎসা সিঙ্গাপুর অথবা ইংল্যান্ড যে কোনো জায়গায় হতে পারে। ব্রেন সক্রিয় করার জন্য অপারেশন প্রয়োজন। বর্তমানে মূল লক্ষ্য হলো শরীর আর ব্রেনের মধ্যে সংযোগ স্থাপন করা। ব্রেন ছাড়া শরীরের অন্য সব অঙ্গ সক্রিয় রয়েছে। তার পরিবার তার জন্য বিশেষ দোয়া কামনা করেছে। হাদি ভাইয়ের জন্য বিশেষ দোয়ার আহ্বান করেছে তার পরিবার। আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়্যিবা নসিব করেন। আমরাও প্রার্থনা করি যেন হাদি সুস্থ হয়ে আবার বাংলাদেশে ফিরে আসেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।